বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, ভারত মাতা কি জয়। সর্ষে ভূত, পয়েন্ট নাম্বার ওয়ান, সর্ষে ভূত। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি কিংবা পশ্চিমবঙ্গ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের বর্ষিয়ান কোনো আলু ব্যাপারী বা কোল্ড স্টোরেজ মালিক সরকারকে ভুল বুঝিয়ে বিপথে পরিচালিত করছে বলে আমার মনে হয়। তিনি বা তেনারা, আমার যেটা সন্দেহ যে প্রচুর পরিমাণে ফরওয়ার্ড করেছে, লক্ষ লক্ষ প্যাকেট আলু তেনারা ফরওয়ার্ড করে বিক্রি করেছেন। তেনারা চেম্বারে কম আলু রেখেছেন বা আলু হয়তো লোডিংয়ের সময় বেশি রেখেছিলেন, তেনারা সেই আলুটা আগে ভাগে বিক্রি করে দিয়েছেন। যে সমস্ত পার্টিকে বিক্রি করা ছিল, সারা ভারতবর্ষে আলুর দাম উঁচু হয়ে যাওয়ার জন্য তেনারা দেখছেন তো আমাদের শ শ কোটি টাকা বেরিয়ে যাবে, তাই সরকার বাহাদুরকে ভুল বুঝিয়েছেন। তেনাদের আরও অভিসন্ধি আছে। মাননীয় মমতাময়ী মা, বাংলার মুখ্যমন্ত্রী, তেনার উজ্জ্বল ভাবমূর্তিকে কালিমালিপ্ত করার জন্য কোনো বিরোধী শত্রুর সঙ্গে হাত মিলিয়ে এই অভিসন্ধি করেছে বলে আমার মনে হয়। এনারা কেউ সরকারের ভালো চান না, কেউ ভালো চান না এনারা। তাই সরকার বাহাদুরের ভাবমূর্তি নষ্ট করার জন্য সরকার বাহাদুরকে ভুল পথে পরিচালিত করছেন।
সরকার বাহাদুরের কাছে ভারত পটেটোর প্রতিনিধি শেখ আমির আলীর নিবেদন, ওই কুচক্রী শয়তানদের কথা আপনি আর শুনবেন না। আমি হাওয়া এ কথাটা বলছি না। সারা ভারতবর্ষে যেখানে নতুন আলু বসছে বা কোন কোল্ড স্টোরেজে কত আলু আছে, গুজরাটের কোল্ড স্টোরেজে কত আলু আছে, পাঞ্জাবের কোল্ড স্টোরেজে কত আলু আছে এবং গোটা উত্তরপ্রদেশের কোল্ড স্টোরেজে কত আলু আছে এবং তাদের আজ পর্যন্ত নিকাশি কত, হাসানে কতটা আলু বসেছে, তার ফলন কেমন হবে, সেখানে চাষি কি বলছে, ব্যবসাদার কি বলছে, সমস্ত তথ্য নিয়ে আমি দায়িত্বর সঙ্গে বলতে পারি। আলু ব্যাপারীদের যে পয়সাটা আসছে এর টাইম কেবল একটি মাস, শুধু ভাদ্র মাস। আশ্বিন মাস ঢুকলে সরকার বাহাদুরকে আর বর্ডার আটকাতে হবে না। আমার তখন মনে হয় সরকার বাহাদুরকে ভর্তুকি দিতে হতে পারে। তখন সমস্ত দায়টা সরকার বাহাদুরের ওপরে ফেলে দেবে যে সরকার চাষিদের এই সর্বনাশ করেছে, সরকার করেছে, আমরা সরকারকে ভুল পথে পরিচালিত করে এই কাজ করাতে বাধ্য করেছি। তখন তেনারা থাকবেন না, সমস্ত দায়টা এই সুন্দর ভাবমূর্তি সম্পূর্ণ, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন বাংলার একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাড়ে চাপানোর জন্য এই অভিসন্ধি ওনারা করেছেন। ওনারা একে ধারে লক্ষ লক্ষ প্যাকেট আলু ফরওয়ার্ড বিক্রি করেছেন, আর এক ধারে শত্রুপক্ষের সঙ্গে অভিসন্ধি করে এই সরকারকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে বলে আমার মনে হয়। তার কারণ হচ্ছে সারা ভারতবর্ষের আলুর লোডিং, আনলোডিং বা নতুন আলু কতটা মার্কেটে আসবে Bharat potato আমির আলীর ছাড়া আর কারোর পক্ষে জানা এটা সম্ভব নয় বলে আমার মনে হয়। তাই মমতাময়ী মা বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমার এটাই আবেদন, আপনি শুধু একটি মাস, শুধু ভাদ্র মাসটি বর্ডার খুলুন, একটি মাস খুলুন। একটি মাস বর্ডারটি খুললে যে গড় আলুগুলো আছে অনেকটা খালি হয়ে যাবে। আর গড় মোকাম আর এক মাস পর আপনাকে তো বর্ডার আটকাতেই হবে না, মার্কেট তো অটোমেটিক ডাউন হয়ে যাবে।
তার কারণ হচ্ছে যে আশ্বিন মাসের যে ওয়েদার, ভাদ্র মাসের ওয়েদারের থেকে আশ্বিন মাসের ওয়েদারটা অনেক ডিফারেন্স। ভাদ্র মাসে যে ভ্যাবসা গরম, এই ভ্যাবসা গরমের কারণে পূর্ব Uttar Pradesh, Farrukhabad district, Kannauj district, Barabanki district, এই সমস্ত জেলায় যে প্রচুর পরিমাণ হাইব্রিড আলু আছে, সেই হাইব্রিড আলু না উড়িষ্যায় এসে সুস্থভাবে পৌঁছচ্ছে, না আসামে গিয়ে সুস্থভাবে পৌঁছচ্ছে। ওনাদের গাড়িকে গাড়ি আলু ড্যামেজ হয়ে যাচ্ছে, আসাম গিয়েও ড্যামেজ হচ্ছে। চার দিন পাঁচ দিন শেডে ফেলে রেখে ওনারা ড্রাই করছেন, তার সত্ত্বেও ওনাদের আলু কোনো গাড়ি আংশিক ড্যামেজ, কোনো গাড়ি ফিফটি পার্সেন্ট ড্যামেজ, কোনো গাড়ি সেন পার্সেন্ট ড্যামেজ। তো যখন ভাদ্র মাসের এই ওয়েদারটা চেঞ্জ হবে, আশ্বিন মাসে যখন ঠান্ডা ভাব আসবে, তখন উত্তরপ্রদেশে এত আলু স্টক আছে, সেটা উড়িষ্যা, আসাম শুধু নয়, কলকাতার বুকেও দেখবেন আশ্বিন মাসের ছ সাত তারিখ থেকে গাড়ির লাইন লেগে যাবে। তখন পশ্চিমবঙ্গের আলুর মার্কেট পুজোর আগে অটোমেটিক ডাউন হয়ে যাবে। তা মমতাময়ী মায়ের কাছে আমার এটাই আবেদন, কুচক্রীদের, কুচক্রান্তকারীদের, সরকারের শত্রুপক্ষের সঙ্গে হাত মিলিয়ে যে এই সুন্দর সরকারকে কালিমা লিপ্ত করার চক্রান্ত করছে, তাদের চক্রান্তের জাল কেটে মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বেরিয়ে আসেন। বেরিয়ে এলে সুন্দর ভাবমূর্তির সরকার, মমতাময়ী মায়ের সরকার আরও সুন্দর হবে। আর আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আশ্বিন মাসের সাত আট তারিখ থেকে মার্কেট অটোমেটিক ডাউন হয়ে যাবে। না সরকারকে লক করতে হবে, না কোনো কিছু করতে হবে। এমন হবে এই অবস্থায় সরকারকে পরে না ভর্তুকি দিতে হয়। তার কারণ বাংলায় পর্যাপ্ত আলু আছে। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রিপোর্ট অনুযায়ী এখনও পঁয়ত্রিশ পার্সেন্ট আলু মাত্র নিকাশি হয়েছে, পঁয়ত্রিশ পার্সেন্ট। তো তাতে করে সিক্সটি ফাইভ পার্সেন্ট আলু আছে। আর আশ্বিন মাসে তো আমাদের বাংলায় নতুন আলুর চাষ শুরু হয়ে যাবে। আশ্বিন মাসে যখন চাষি নতুন আলু বসাবে, সেই আলুটা মার্কেটে আসতে দু মাস দশ দিন সময় লাগে।
স্টোরের পুরো আলু ক্লিয়ার হবে না, পুরো আলু ক্লিয়ার হবে না। এই আলু ক্লিয়ার হতে এমনি তো জানুয়ারি মাস লাগবে, আর বর্ডার যদি না খোলেন তাহলে তো মার্চ মাস পর্যন্ত খেতে হবে। তাই বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে Bharat potato প্রতিনিধি শেখ আমির আলীর আবেদন, আপনি কুচক্রীদের কথা না শুনে আপনি বর্ডার খুলুন, বাংলার চাষিকে বাঁচান, চাষির ঘরের ছেলে আলু ব্যবসায়ী তাকে বাঁচান, চাষির ঘরের ছেলে স্টোর মালিক বা স্টোরের কেয়ারটেকার, এমনিই তো সেভেন্টি পারসেন্ট কোল্ড স্টোরেজ মালিক দেনার দায়ে বিক্রি হতে বসেছে। তো আপনি যদি এক মাসের জন্য যদি বর্ডার উন্মুক্ত না করেন, চাষি মরবে, ব্যবসাদার মরবে, কোল্ড স্টোরেজ শিল্প ধ্বংস হয়ে যাবে। বিগত দিনে বামফ্রন্ট সরকারের একটা পরিকল্পিত চক্রান্ত ছিল, যে চক্রান্তটা হচ্ছে আলু লোডিংয়ের মুহূর্তে চটকলে ধর্মঘট, অনির্দিষ্টকালের জন্য চটকল ধর্মঘট, চটকাল চটকল ধর্মঘট করে দিয়ে লিনো ব্যাগ, প্লাস্টিকের লিনো ব্যাগ কোম্পানির কাছ থেকে মোটা টাকা ঘুষের বিনিময়ে পাট চাষকে পশ্চিমবঙ্গ থেকে বিদায় জানিয়ে দিল। আজকে আর পশ্চিমবঙ্গে পাট চাষ হয় না। আমাদের দক্ষিণবঙ্গ তো কোথায় হয় না, উত্তরবঙ্গ কোথায় হয় আমার জানা নেই, কিন্তু দক্ষিণবঙ্গে কোনো জেলায় আর পাট চাষ হয় না। তো সেই রকম কুচক্রী কুচক্রান্তকারী শয়তানদের জাল থেকে বেরিয়ে এসে মমতাময়ীর মা যেন নিজের মুখ উজ্জ্বল করেন, যেন তেনার গায়ে কোনো রকম কালির দাগ না লাগে, যে বামফ্রন্ট সরকারের মতো তৃণমূল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আলু চাষটাকে পশ্চিমবঙ্গ থেকে বিদায় জানালো এবং স্টোর শিল্পকে ধ্বংস করলো। এই অপবাদ যেমন নিতে না হয়, কুচক্রান্তকারীদিকে আপনি চেনেন না, ওনারা লক্ষ লক্ষ প্যাকেট আলু ফরওয়ার্ড বেচে রেখেছেন এবং শত্রুপক্ষের কাছ থেকেও মোটা টাকার বিনিময়ে সুন্দর উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন সরকারকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে। আমার আর কিছু বলার নেই। মাননীয় মুখ্যমন্ত্রী আমার থেকে উনি বেশি বোঝেন, ভালো খোঁজ খবর রাখেন। মাননীয় মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, ভারত মাতা কি জয়।